ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে বাইশ ক্যারেটের নতুন কিছু ডিজাইন চলে আসছে দুই হাজার চব্বিশ সালের উপলক্ষে। দেখেন, আপনাদের জন্য আমি আসলে ডিজাইনটি আমি ভাবা বলেছিলাম যে যখন আমাদের কাছে নতুন কালেকশনগুলো চলে আসবে আমি কিন্তু সাথে সাথে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন এখন এই মুহূর্তে আছে। ছোটো বাচ্চাদের আংটি, কানের দুল, চেন এবং কি বাইশ ক্যারেটের এই পুরো কালেকশনগুলো আসছে আপনাদের জন্য। আর এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত থাকবে আপনাদের জন্য ডিসকাউন্ট, দুই তিন দিন আছে দুই হাজার চব্বিশ সাল, এই ডিসকাউন্টটি আপনারা উপভোগ করবেন। দেখেন, আপনারা অনেকেই আসলে এই পরিমাণ কালেকশনগুলো আমার কাছে দেখতে চেয়েছিলেন বা অনেকেই দোকানে এসে ফেরত গিয়েছিলেন, তো আপনাদের জন্য সেই কালেকশনগুলো এখন আমাদের কাছে চলে আসছে আর কি। তো ভিউয়ার্স, আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন এই কালেকশনগুলো কেনাকাটা করার জন্য। দেখেন, এই necklace গুলো আছে, এখানে আপনার দুলসহ পাবেন, দুলসহ আছে, ছোটো ছোটো necklace দুলসহ। তারপরে ছেলেদের আংটি আছে এবং কি এখানে ঝুমকা কানের দুল আছে, ছোট বাচ্চাদেরও কানের দুল আছে। সব পরিমাণ কালেকশন আমাদের কাছে পাবেন, এক কালেকশন এখানে আছে। তো আপনাদের যদি লাগে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের নাম্বারটিতে যোগাযোগ করবেন, double zero nine six seven one two seven three four one six এই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং কি খুবই ডিসকাউন্টে আপনাদের এই তিন চার দিন খুবই ডিসকাউন্টে আপনাদের জন্য খুবই মেকিং চার্জ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদের কাছে এই ডিজাইনগুলো সেল করা হবে। অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক করা আছে, প্রতিটি কালেকশনই দুবাই কালেকশন।
ভিউয়ার্স, আমি শুধু দেখানোর চেষ্টা করলাম কি কি পরিমাণ কালেকশন আমাদের কাছে আসছে। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন, আর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে এর দাম এবং প্রাইসটি কীরকম আসতে পারে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।